আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস A Farm House আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে আমার অ্যাকোয়াপনিক্স প্রজেক্টের আপডেট নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকোয়াপনিক্সে কংক্রিটের মধ্যে কত সুন্দর সতেজ কলমি শাক, পুঁই শাক এবং ঢেঁড়স হয়েছে। অ্যাকোয়াপনিক্স মূলত মাটি ছাড়া সবজি চাষ এবং পুকুর ছাড়া মাছ চাষকে বোঝানো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কংক্রিটের মধ্যে কত সুন্দর কলমি শাক হয়েছে, সতেজ সুন্দর। পাশে ফিশ ট্যাঙ্ক রয়েছে, আপনাদেরকে এটি দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি আপনাদেরকে আমার ফিশ ট্যাঙ্কটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের মধ্যে পানিতে নিচে মাছগুলো ঘোরাফেরা করছে। এখানে আমি তেলাপিয়া মাছ ছেড়েছি, এগুলো আমি দুই ইঞ্চি থাকতে ছেড়েছি। এগুলো এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। এগুলা আস্তে আস্তে আপনাদেরকে ভিডিওতে সবগুলো দেখাবো, কতটুকু সাইজ হয়েছে, কয়টাতে এক কেজি হয়েছে, এগুলো সবগুলো আপনাদেরকে বিস্তারিত দেখানো হবে। এই মাছগুলো মূলত মাছের পানি থেকে অ্যাকোয়াপনিক্স প্রজেক্টটি হয়ে থাকে। এই ট্যাঙ্কের পানিটি এটি দিয়ে বের হয়ে থাকে, পরিষ্কার পানিটি এদিকে বের হয়ে ফিশ ট্যাঙ্কে চলে যায়। তো আজকে এতটুক আমার অ্যাকোয়াপনিক্সটি যদি আপনাদের ভালো লাগে, কিছুটা শিকার থাকে, তাহলে আমার সার্থকতা থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।